শোবার ঘর থেকে উদ্ধার কলেজ ছাত্রের ঝুলন্ত দেহ। ঘটনায় চাঞ্চল্য হেমতাবাদের ভানোইল এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম সজল বর্মন। বুধবার সকাল আনুমানিক নয়টায় ঘর থেকে উদ্ধার হয় গলায় গামছার ফাঁস দেওয়া মৃতদেহ। তবে কী কারণে আত্মঘাতী হলো ওই কলেজ ছাত্র, তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। ইতিমধ্যে হেমতাবাদ থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। এ প্রসঙ্গে মৃতের এক আত্মীয় দাদা সত্যজিৎ রায় বলেন,
বাড়িতে হয়েছিল তো ও পড়াশোনা করে আমরা তখন সকালে জানাজানি হলো, বাড়ি থেকে বলতে এই ব্যাপার, ঘর খুলে দেখলো যে গামছা দিয়ে সুসাইড করছে।
শোয়ার ঘরের মধ্যে?
হ্যাঁ, শোয়ার ঘরের মধ্যে।
কেন ফাঁসি দিল?
সেটা সেটা তো সব সব সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। তো আমরা যেটা শুনলাম বাড়িতে সঙ্গে শুনতে হবে। তো তারপরে আমরা থানায় ফোন করলাম, থানায় ফোন করার পরে থানা আসলো। তো এখন ময়নাতদন্তে আর কি রায়গঞ্জে পাঠাবে, বর্তমান হেমতাবাদে আছে।